আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা হয়তোবা অলরেডি জেনে গিয়েছেন যে প্রাণিসম্পদ অধিদপ্তরের 13টি ক্যাটাগরিতে 638টি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে আজকের এই ভিডিওতে আমরা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত বিষয় নিয়ে আমরা আলোচনা করব না। আমরা এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর অ্যান্সার দেব, যে প্রশ্নগুলো যারা আবেদন করতে চাচ্ছেন বা আবেদন করবেন তাদের মনে জেগেছে এবং তারা এই প্রশ্নগুলোর অ্যান্সার জানতে চাচ্ছে। তো কোন কোন প্রশ্নগুলোর অ্যান্সার দেবো সে সকল বিষয় একটু দেখে নেই। তার আগে আপনাদেরকে একটু জানিয়ে নেই যে আবেদনের শুরু কিন্তু 11/2/2025, অর্থাৎ 11ই ফেব্রুয়ারি 2025 এবং আবেদনের শেষ তারিখ জানানো হয়েছে 28 ফেব্রুয়ারি 2025। আর আপনারা জানলে খুশি হবেন যে এই 13টি ক্যাটাগরি, সবগুলো ক্যাটাগরি কিন্তু 13তম গ্রেডের বেতন স্কেল ধরা হয়েছে। আর 13তম গ্রেডের বেতন স্কেল সম্পর্কে আপনাদের ধারণা রয়েছে, আমি জানি যে ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৩০০ টাকা পর্যন্ত এখানে চাকরিজীবীরা বেতন পাবেন। তার মানে বোঝাই যাচ্ছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরির বিজ্ঞপ্তি। এখন বিষয় হচ্ছে যেহেতু অনেকগুলো শূন্য পদ পূরণের লক্ষ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আর এটা আপনারা জানেন হয়তোবা যে এটা পুনঃসংশোধিত অর্থাৎ পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখন ব্যাপার হচ্ছে এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে একটু দেখুন। প্রশ্ন হচ্ছে পরীক্ষায় এমসিকিউ নাকি লিখিত হবে। এরপরে প্রশ্ন নেওয়া হয়েছে বিজ্ঞপ্তি প্রকাশের কতদিন পর পরীক্ষা অনুষ্ঠিত হবে, পরীক্ষা ঢাকায় হবে নাকি নিজ জেলায় হবে, পরীক্ষার পদ্ধতি কেমন অর্থাৎ মার্ক বিভাজন যে আছে, কোন সাবজেক্টে কত মার্ক এবং কতক্ষণ সময় পাবেন, পরীক্ষার হলের বিষয় টিষয়, এই সকল বিষয় নিয়ে আলোচনা করবো এখানে। আর এখানে বিষয় হচ্ছে কিভাবে প্রস্তুতি নিলে চাকরি পাওয়া যাবে। ইনশাআল্লাহ এমন কিছু তথ্য দেবো আপনাদের, যে তথ্যগুলো জানলে এই প্রাণিসম্পদ অধিদপ্তরের এই 13টি ক্যাটাগরির মধ্যে 638টি পদের মধ্য থেকে আপনিও একটি পদ আপনার জন্য তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ, যদি আপনি সেই অনুযায়ী পড়তে পারেন। এখন বিষয় হচ্ছে প্রথম থেকে আমরা শুরু করি। প্রথম হচ্ছে পরীক্ষায় এমসিকিউ নাকি লিখিত। মাথায় রাখতে হবে প্রাণিসম্পদ অধিদপ্তরের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়ে থাকে সেগুলো সব এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। এমসিকিউ পদ্ধতিতে অর্থাৎ চারটি অপশন থাকবে, চারটি অপশনের ভিতর থেকে আপনাকে যে কোনো একটি অপশনের সিলেক্ট করে দিয়ে আসতে হবে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশের কতদিন পর পরীক্ষা অনুষ্ঠিত হয়। বিগত বছরগুলো আমরা অ্যানালাইসিস করলাম এই প্রশ্নটার উত্তর খোঁজার জন্য। অ্যানালাইসিস করে যেটি দেখলাম যে মোটামুটি 10 থেকে 12 মাস সময় লেগে যায়, অর্থাৎ প্রায় এক বছর বা এক বছরের কাছাকাছি সময় লেগে যায় বিজ্ঞপ্তি প্রকাশের পর পরীক্ষা অনুষ্ঠিত হতে। তার মানে হিউজ পরিমাণ একটা কিন্তু সময় আপনি এখানে পাবেন আপনার প্রস্তুতি যথাযথ করার জন্য। আবেদন করে রাখুন, হয়তোবা দেখা যাবে এখন যদিও আপনার হাতে সময় নেই, আপনি কিছুদিন পর হয়তো সময় বের করতে পারবেন, তখন আপনি প্রস্তুতি নিতে পারবেন। এর পাশাপাশি যারা বিভিন্ন জবে যুক্ত রয়েছেন তারাও আসলে প্রস্তুতি নিতে পারেন, কারণ আলাদা আলাদা অনেক জবে যুক্ত থাকার পরেও প্রস্তুতি নিতে পারার এই সুবিধাটার কারণ হচ্ছে যেহেতু দীর্ঘ সময় পরে পরীক্ষা হয়, আপনারা একটা সময় পাবেন। প্রতিদিন যদি সকালে বা রাতে এরকম সময়গুলোতে আপনারা একটু সময় বের করে প্রস্তুতি নিতে পারেন, তাহলে আপনাদের জন্য চাকরি পাওয়াটা অনেক কঠিন কোনো বিষয় নয়। এখন ব্যাপার হচ্ছে পরীক্ষা ঢাকায় হবে নাকি নিজ জেলায় হবে, আপনাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে। এই ধরনের যে অধিদপ্তরের বা মন্ত্রণালয়ের পরীক্ষাগুলো আছে, এই পরীক্ষাগুলো নর্মালি ঢাকাতে হয়ে থাকে। আর ঢাকাতে হওয়ার পেছনের প্রধান কারণ হচ্ছে এই ধরনের পরীক্ষাগুলোয় বড় বড় নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়, আর বড় বড় নিয়োগ সার্কুলারে অনেক বেশি পরিমাণে আবেদন করে, আর অনেক বেশি পরিমাণে আবেদন করার কারণে তাদেরকে হ্যান্ডেলিং করার জন্য আসলে জেলা পর্যায়ে পরীক্ষা নেওয়া সম্ভব নয়। এছাড়াও যেহেতু অনেক সংখ্যক পরীক্ষার্থী হয়ে থাকে, বিভিন্ন জেলাতে এই পরীক্ষাগুলো নিতে গেলে খরচের অনেক বেশি পরিমাণ বৃদ্ধি পায়। পাশাপাশি এখানে বিভিন্ন জেলাতে যানজটের সৃষ্টি হয়, সেই যানজটটা অবশ্য ঢাকাতেই চলে যায়, আপনারা জানেন এই বিষয়টা। তবে ঢাকায় নেওয়ার প্রধান কারণ যেটি, সেটি হচ্ছে কি পরীক্ষার্থী বেশি হওয়া, অর্থাৎ এখানে পরীক্ষার্থী সবসময় বেশি হয়, যার কারণে এখানে পরীক্ষাগুলো ঢাকায় নেওয়া হয়, যাতে করে পরীক্ষার্থীদের জন্য হল বরাদ্দ দেওয়া যায়। আর আপনারা জানেন জেলা পর্যায়ে ওই রকমভাবে হল বরাদ্দ দিতে অনেক পরিমাণেরই পরিশ্রম হয়ে যায় বা অনেক সমস্যার সৃষ্টি হয়। যাই হোক, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পরীক্ষা পদ্ধতি কেমন। তার মানে এই প্রশ্নটা আপনারা পেয়ে গেছেন, এই প্রশ্নের অ্যান্সার যে পরীক্ষা ঢাকাতে অনুষ্ঠিত হবে। এখন কথা হচ্ছে পরীক্ষা পদ্ধতি কেমন। পরীক্ষা পদ্ধতি অন্য অন্য পরীক্ষাগুলোর মতোই, তবে এখানে কিছুটা পার্থক্য রয়েছে। আপনারা যদি একটু দেখেন, এখানে আমাদের পরীক্ষা দিতে হবে চারটা সাবজেক্টে, একটা হচ্ছে বাংলা, একটা ইংরেজি, একটা হচ্ছে গণিত বা ম্যাথ, আর এটা হচ্ছে জিকে বা সাধারণ জ্ঞান। এই চারটা সাবজেক্টের পরীক্ষায় আপনি মার্ক বিভাজন করবেন। মার্ক বিভাজনে কোন সাবজেক্টে কত মার্ক দেওয়া আছে সেটা একটু জেনে নিন। প্রথমত আপনি যদি এখানে খেয়াল করেন, বাংলায় থাকবে 20 মার্কের পরীক্ষা দিতে হবে আপনাকে, 20টি এমসিকিউ থাকবে। ইংরেজিতেও 20টি এমসিকিউ থাকবে, তবে ম্যাথে এখানে 15টি এমসিকিউ থাকবে এবং জিকেতেও এখানে 15টি এমসিকিউ থাকবে। তো টোটাল যদি আমরা যোগ করি তাহলে কিন্তু এখানে 70 মার্কের পরীক্ষা হচ্ছে। এখন এই যে 70 মার্কের পরীক্ষা, এর জন্য আপনি মার্ক কত? মার্ক 70। এর জন্য আপনি সময় কত পাবেন? সময় এখানে নির্ধারিত সময় দেওয়া হয়েছে 60 মিনিট। এই 60 মিনিটের মধ্যেই আপনাকে 70 মার্কের প্রশ্নের অ্যান্সার করতে হবে। তবে যারা প্রাইমারি বিসিএস বা এই জাতীয় পরীক্ষা, ব্যাংক এই জাতীয় পরীক্ষাগুলোর প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য কিন্তু এখানে আরও বেশি সুবিধা হবে, কারণ এখানে যে প্রশ্ন ক্যাটাগরি রয়েছে বা প্রশ্ন কাঠামো রয়েছে সেটি কিন্তু অনেকটাই, অর্থাৎ এইচএসসি পাস যারা করেছে তাদের প্রশ্ন কাঠামো। তার মানে ব্যাপার হচ্ছে এখানে কিন্তু অনার্স মাস্টার্সের যারা পাশ করেছে তাদেরকে কিন্তু চাওয়া হয়নি। তার মানে এসএসসি বা এইচএসসি লেভেলের যেহেতু এই প্রশ্ন কাঠামো হবে, সুতরাং তাদের জন্য অবশ্যই এই চাকরিগুলো অনেক বেশি সহজ হবে ইনশাল্লাহ। এর পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে কিভাবে প্রস্তুতি নিলে চাকরি পাওয়া যাবে। দেখুন, চাকরি পাওয়ার জন্য প্রস্তুতি যথাযথভাবে নিতে হবে। আপনারা জানেন যে গাধা কিন্তু পরিশ্রম করে সবসময়, কিন্তু ক্রেডিট কিন্তু কখনো গাধা পায় না। আসলে গাধার যিনি মালিক সে কিন্তু সেই পরিশ্রমগুলোর ক্রেডিট পায়। তার মানে ব্যাপার হচ্ছে একজন শিক্ষিত মানুষ হলে অর্থাৎ সে গাধার মতো পরিশ্রম করবে না, সে বুঝে বুঝে নিয়ম মাফিক কিছু সিস্টেমের মধ্য দিয়ে লেখাপড়া করে সে আসলে চাকরি নেবে। এখন বুঝে বুঝে নিয়ম মাফিক সিস্টেমের মধ্য দিয়ে কীভাবে আপনি লেখাপড়া শুরু করবেন আর কোন কোন বিষয়গুলো পড়বেন সে সকল বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব। প্রথমত আপনারা তো জেনে গেছেন যে এখানে চারটা সাবজেক্টের পরীক্ষা হয়। যেহেতু চারটা সাবজেক্টের পরীক্ষা হয়, এটা চারটা সাবজেক্টকে আপনারা আলাদা আলাদা ভাগে ভাগ করে দিবেন। আলাদা আলাদা ভাগে ভাগ করে দিয়ে জিকে, আচ্ছা, আলাদা আলাদা ভাগে ভাগ করে দিয়ে প্রতিটা সাবজেক্ট থেকে আপনারা টপিক খুঁজে বের করবেন। আমি এর আগেও কয়েকটা ভিডিওতে এই বিষয়ে বলেছিলাম আপনাদেরকে যে যখন আপনারা প্রস্তুতি নেবেন তখন অবশ্যই আপনাদের প্রতিটা সাবজেক্টে আলাদা আলাদাভাবে ভাগ করে আপনাদেরকে আগে প্ল্যান তৈরি করতে হবে, আমি কোন কোন বিষয়গুলো পড়বো, কোন কোন বিষয়গুলো পড়বো না। আমি যদি এক পাশ থেকে চাকরির জন্য সব পড়তে শুরু করি তাহলে আমি কিন্তু এই সময়ের মধ্যে কাভার করতে পারবো না। এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তার মানে বিষয় হচ্ছে কি, বাংলাতে আপনাকে কি করতে হবে, আপনার এই যে প্রাণিসম্পদ অধিদপ্তরের বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে হবে। প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখতে হবে যে কোন কোন টপিকগুলো থেকে বেশি পরিমাণে প্রশ্ন হয়, যে যে টপিকগুলো থেকে প্রায় প্রতি বছরই কম বেশি প্রশ্ন হয়। আপনারা জানেন যে প্রাণিসম্পদ অধিদপ্তরে কিন্তু প্রতি বছরই নিয়োগ দেওয়া হয়। যেহেতু প্রতি বছর নিয়োগ দেওয়া হয় তাহলে বিগত সালের প্রশ্ন অনেক আপনারা খুঁজে পাবেন। সেই প্রশ্নগুলো থেকে আপনাকে সিলেক্ট করতে হবে কোন কোন টপিকগুলো বেশি পরিমাণে পরীক্ষায় আসে। সে ধরনের 10টি টপিক আপনি খুঁজে বের করবেন, যে টপিকগুলো থেকে প্রতি বছরই প্রশ্ন হয়। বাংলা সাবজেক্টের মধ্যে থেকে 10টি টপিক খুঁজে বের করবেন। যেহেতু এখানে কিন্তু 20 মার্ক, 10টি টপিক খুঁজে বের করা কিন্তু খুব বেশি কঠিন না। এর পরবর্তীতে ইংরেজিতেও আপনি 10টি টপিক খুঁজে বের করবেন যেগুলো থেকে প্রতি বছর প্রশ্ন আসে। গণিতেও 10টি এবং জিকেতেও 10টি টপিক খুঁজে বের করবেন। আপনাদের যদি suggestion এইভাবে টপিক খুঁজে বের করতে সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমরা চেষ্টা করব পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদেরকে সেই টপিকগুলো দিয়ে দেওয়ার জন্য। তবে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। এখন কথা হচ্ছে, এই 10টি করে টপিক বের করার পর আরও কিছু প্রশ্ন থাকে, যে প্রশ্নগুলো দেখা যায় যে টপিকগুলো থেকে মাঝে মাঝে প্রশ্ন আসে, মাঝে মাঝে প্রশ্ন আসে না। এরকম প্রতিটা সাবজেক্ট থেকে আরও 5টি করে অতিরিক্ত টপিক আপনারা খুঁজে বের করবেন। কারণ কি? কারণ হচ্ছে কি, কোনো কারণে যদি স্লিপ করে এই 10টি টপিকের ভিতর থেকে নাও প্রশ্ন আসে, যাতে করে ওই সাবজেক্টের নির্দিষ্ট যে মার্ক আছে এই মার্ক পেতে কোনো রকম সমস্যার সৃষ্টি না হয়। এ কারণে আরও 5টি করে টপিক আপনারা সিলেক্ট করে নেবেন। 5টি করে টপিক সিলেক্ট করে নিলে প্রতিটা সাবজেক্টের জন্য আপনাদের 15টি করে টপিক সিলেক্ট হয়ে যাবে। এই যে 15টি টপিক আপনারা সিলেক্ট করলেন, এই 15টি টপিককে এমনভাবে পড়া শুরু করবেন, একটা করে টপিক ধরবেন। দেখুন আপনি এখানে 15টি টপিক, 4 15 কত হচ্ছে, 4 15 60টি টপিক টোটাল হচ্ছে। এই 60টি টপিককে আপনি একটি একটি করে টপিক চিন্তা করবেন। আজকে যখন পড়বেন মাথায় রাখবেন 60টি টপিক নয়, শুধু একটি টপিক নিয়ে বসছি, এবং সেই টপিকটার A to Z একদম বিস্তারিত পড়বেন। পড়ার পর সেই টপিকের যে এমসিকিউ গুলো আছে সেই এমসিকিউগুলো রিভিশন দেবেন, অর্থাৎ এর এমসিকিউগুলো দিয়ে পরীক্ষা দেবেন। আবার পরবর্তী টপিক ধরবেন, সেই টপিকের পুরো টোটাল বিষয়টা পড়বেন। এভাবে ধীরে ধীরে যদি আপনি দীর্ঘ সময় নিয়ে প্রস্তুতি নিয়ে 60টি টপিককে টোটালি কাভার করেন, তাহলে শুধুমাত্র প্রাণিসম্পদ অধিদপ্তর না, এ জাতীয় যত প্রকারের চাকরি আছে সব চাকরির জন্যই আপনার একটা যথাসাধ্য মানে খুব ভালো মানের একটা প্রস্তুতি হয়ে যাবে। তখন আপনি যে কোনো চাকরির জন্য, চাকরির পরীক্ষার জন্যই আপনি প্রস্তুত থাকবেন এবং আপনার যে কোনো চাকরি হয়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা সৃষ্টি হবে। তবে একটা বিষয় এখানে মাথায় রাখবেন, যে টপিকগুলো আপনি সিলেক্ট করতেছেন এই টপিকগুলোর কিন্তু শুধুমাত্র এমসিকিউ ভার্সন পড়বেন না, প্রথমে আগে এই টপিকগুলোর লিখিত ভার্সন পড়বেন, অর্থাৎ বিস্তারিত আকারগুলো পড়বেন। লিখিত ভার্সন পড়ার পর এখান থেকে আপনি এমসিকিউ এর যে অধ্যায়ের শেষে যে এমসিকিউগুলো থাকে সেই এমসিকিউগুলো সলভ করবেন। সলভ করার পর এই প্রাণিসম্পদ অধিদপ্তরের যে আলাদা করে একটা বই প্রকাশিত হয় সেই বইটা নিয়ে পরবর্তীতে লাস্টের দিকে 1-2 মাস সেই বইটা দেখবেন। দেখবেন যে এর আগে আপনি যেহেতু এগুলো পড়ে ফেলছেন, আপনার আর কোনো প্রকার প্রশ্নের সমস্যার সৃষ্টি হবে না। তবে এই বিষয়টা একদম মাথায় রাখবেন, যেহেতু মোটামুটি আপনারা এই পরীক্ষার জন্য সময় পাবেন, তো মিনিমাম 4 থেকে 5 ঘন্টা দৈনিক আপনারা পড়ার চেষ্টা করবেন। 4 থেকে 5 ঘন্টা কিন্তু খুব বেশি সময় না, বিশেষ করে যারা চাকরিতে রয়েছে বিভিন্ন ধরনের চাকরিতে, তাদের জন্য কিন্তু এটা খুব কম সময়। কারণ আপনারা একটু খেয়াল করে দেখবেন, সকালে যদি আপনি 2 ঘন্টা পড়তে পারেন বা হ্যাঁ সকালে যদি 2 ঘন্টা পড়তে পারেন এবং রাতে যদি 2 ঘন্টা পড়তে পারেন তাহলে কিন্তু 4 ঘন্টা হয়ে যাচ্ছে। অথবা সকালে যদি আপনার সময় একটু সমস্যা হয়েই যায়, তাহলে যদি সকালে আপনি 1 ঘন্টা পড়েন, রাতে যদি রাত 8টা থেকে 11টা পর্যন্ত আপনি পড়েন, 11টার পর আপনি ঘুমিয়ে যাবেন, তাহলেই দেখবেন যে প্রতিদিন 4 ঘন্টা হচ্ছে। আর কন্টিনিউয়াসলি অর্থাৎ ধারাবাহিকভাবে যদি আপনি এই 4 ঘন্টা করে পড়তেই থাকেন বা 5 ঘন্টা করে পড়তেই থাকেন, তাহলে দেখবেন এক বছর কিন্তু আপনি হিউজ পরিমাণ পড়া শেষ করতে পারবেন। তখন আপনার জন্য চাকরি অত বেশি কঠিন হবে না। এভাবে প্রস্তুতি নিতে থাকুন। আল্লাহর রহমতে যদি আল্লাহ যদি চায় তাহলে আপনি আপনার যোগ্যতা দেখিয়ে দক্ষতা অনুযায়ী আপনার জায়গা মতো পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের কারো কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।